কিরে, আজকে কি বানালি ব্রেকফাস্টে?
দেখ কি বানিয়েছি।
দেখি দেখি, দেখা।
সাথে আমি কি বানালাম সেটাও এই ভিডিওতে থাকবে।
এবার চলে এসেছি খাবার বানাতে। আজকে আমরা খাবো পাও ভাজি। Hello everyone, welcome back to my channel URONCHONDI MEGHNA'S LIFESTYLE. আমি কিন্তু আজকে ব্লগটা শুরু করছি রাতের থেকে, কেন যে আমাদের দিনটা শুরু হয় রাত থেকে। রনিত চলে এসছে, ওদের দুজনের মাঝখানে আবার জল ভরার এ থাকে, একদিন রনিত ভরে একদিন ওর ভাই ভরে। জল ভরে এসে গেছে। তো বলে দিই যে আমি খাবার খাচ্ছি, শিফট আর 15 মিনিটের মধ্যে শুরু হবে, তার মানে এখন বাজে হলো 9:45 PM রাত্রিবেলা। তো আপনাদের যেটা করতে হবে সেটা হলো ব্লগটা দেখতে থাকতে হবে, এই ডেইলি ভ্লগস গুলো। আর রাত্রিবেলা কেন স্টার্ট করছি, কেন যে যারা আপনারা আমাকে মেন চ্যানেলে ফলো করেন তারা জানেন শুরু হতে চলেছে শিফট, নাইট শিফট করছি, তাই জন্য আমাদের দিনটা তো রাত থেকেই স্টার্ট হয়। তো চলুন আপনাদেরকে ওরম ভাবে দেখাই। তার আগে ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করবেন অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অলসো দেখবেন পাশে একটা বেল আইকন আছে, ওইটা ক্লিক করে দেবেন যাতে যখনই আমি ভিডিও দিই ওটার আপনারা নোটিফিকেশন পান। এবার দেখতে থাকুন।
ডিনারটা খেয়ে নিচ্ছি। ডিনারে আজ বানিয়েছি এগ রোল। আসলে রুটি বানানোই ছিল, আমি জাস্ট ডিমটাকে বানিয়ে তার উপরে রুটিটা দিয়ে দিয়েছি, দিয়ে সস পেঁয়াজ সব দিয়ে আর এগ রোল তৈরি।
তাড়াতাড়ি করে ডিনারটা করে নিই, ঠিক আছে? একদম ফট করে ডিনারটা করে নিই, দিয়ে শিফট শুরু করব। তারপরে আস্তে আস্তে দিনটা আমাদের কেমন চলছে এই কারেন্ট শিফটের সময় সেটা তো আপনারা দেখতেই পাবেন।
টাইটেল থেকে নিশ্চয়ই বুঝেই গেছেন, আজকে আপনাদের দেখাবো যে normally on a daily basis আমার লাইফ কেমন চলে যেদিন শিফট থাকে।
ওই কটা বাজে এখন?
5:30।
তুই যে একটু আগে বললি তোকে না নিতে, এখন তো বেশ চুল ফুল ঠিক করে বসে আছিস ভিডিওর জন্য।
মিথ্যা কথা বলিস না কি মিথ্যা
তুই এক্ষুনি আমাকে বললি তোকে ভিডিওতে না নিতে।
URONCHONDI মেঘনা কি মিথ্যা কথা বলে?
ভাটাস না, মন দিয়ে কাজ কর, কাজ করার তো নাম নেই।
এই মন্দির কাজই করছিস, সব বলছিস।
সাথে বসে বসে আমি গায়ে তেলও মাখছি। আমি রাত্রিবেলা তেল মাখি, কোলাবোরেশন না, তবুও ভাবলাম যেহেতু আমি এই প্রোডাক্টটা ইউজ করি অ্যান্ড এটা খুবই ভালো, আপনাদের সাথে শেয়ার করে দিই। এটা হলো বডি মাসাজ অয়েল, এটা একটা প্রফেশনাল অয়েল, the body কেয়ারের। অনেক বড় বোতলটা, আমি জানি না কতটা ভিডিওতে বোঝা যাচ্ছে, বাট অনেক বড়। অ্যান্ড এটা হলো আমি যেটা ইউজ করি, এটা হলো ল্যাভেন্ডার অয়েল। এটা কিন্তু বডি মাসাজ, স্পা এইসবে ইউজ হয়। এটা আমি নিজে তো ইউজ করি on a daily basis, and তাছাড়া মাঝে মাঝে খুবই কম ডাকি, কিন্তু মাঝে সাঝে যখন বাড়িতে বডি মাসাজের জন্য ডাকি ওনাকেও আমি এই তেলটাই দিই ইউজ করার জন্য। খুব ভালো, খুব লং লাস্টিং, চিপচিপে না, ল্যাভেন্ডার অয়েল বুঝতেই পারছেন, খুবই ভালো। তো আমি যদি এইটার লিঙ্ক পাই আমি ইদার এটা ট্যাগ করে দেবো, না হলে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো।
আমার শেফ। কিরে আজকে কি বানালি ব্রেকফাস্টে? কিরে আজকে কি বানালি ব্রেকফাস্টে?
দেখ কি বানিয়েছি।
দেখি দেখি দেখা। বাহ, ওটা কিভাবে বানালি? হ্যাঁ, কিভাবে বানালি বল?
সিক্রেট।
সিক্রেট না, সবাই কিন্তু রেসিপি চাইবে আম বানানোর।
সিক্রেট বলা যাবে না।
বল আম কিভাবে বানাতে হয়। আর মাথার উপরে আপেল,
তার জন্য গাছ পুঁততে হবে আমের।
আর পিছনে আপেল রেখেছিস কি মাথার উপরে?
যদি তোর মাথায় মারতে হয়।
তুই কি শিনিগামি নাকি? কারা কারা বুঝলে শিনিগামিটা কি কমেন্টসে জানাবে। ব্রেকফাস্ট করে দিলাম ঘুম, আর ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হচ্ছে। হ্যালো হ্যালো, স্নান হয়ে গেছে। আর তোমরা জানতে চাও কটা বাজে? এখন বাজে হলো সন্ধ্যে 5:30। আমাদের 4টে নাগাদ অ্যালার্ম বাজে, because obviously আমাদেরকে 7 থেকে 8 ঘন্টা তো ঘুম কমপ্লিট করতে হবে। তারপরে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে তো এখন 5:30 বেজে গেছে সন্ধ্যেবেলা। এবার আমরা লাঞ্চ করব। বুঝতে পারছো তো কেমন রুটিন আমাদের? তো চলো দেখি আজকে লাঞ্চে কি আছে। ও, একজন তো খাবার নিয়ে বসে গেছে। Let's see. ভালো খাবার, ফ্রাইড রাইস, বাড়ির করা ফ্রাইড রাইস। আর এখানে কি আছে রে? চিলি চিকেন হবে নিশ্চয়ই। চিলি চিকেন না অন্য কিছু, খেয়ে বুঝতে হবে। ঠিক আছে, আমার খাবারটা নিয়ে আসি। তো এই যে এখানে করে রাখা, এই দেখো ফ্রাইড রাইস করে রাখা। অবভিয়াসলি সবার খাওয়া হয়ে গেছে, কেন আমরা এত দেরিতে এখন খাই শিফটের জন্য। অ্যান্ড এখানে দেখো, এই যে এটা মনে হয় অন্য দিনের জন্য করে রাখা আছে, বা হয়তো রাতের জন্য। চলো এবার আমার খাবারটা আমি নিয়ে নিই। এখন আমি খাওয়া দাওয়ার পর একটু এডিটিং করছি। তো আমার যেটা মেন চ্যানেল সেটা হলো উড়নচণ্ডী মেঘনা। ডিফারেন্সটা বুঝবে, এটা হলো উড়নচণ্ডী মেঘনা's lifestyle আর ওইটা হলো উড়নচণ্ডী মেঘনা। তো ওখানে আমি দিই ট্রাভেল অ্যান্ড food রিভিউ। ওখানে আমার নর্থ ইস্টের একটা ট্রাভেল ব্লগ এখন শুরু করার আছে, ওইটার এডিটিং করব। কিন্তু তার আগে সিমলার একটা ফাইনাল ভিডিও দেওয়ার আছে, যেখানে আমি বাজেট দেবো, আইটিনারি দেবো, সব কিছু দেবো। ওইটারই এখন আমি কাজ করছি। একটু টাইম লাগছে, আমি জানি তোমরা অনেকেই আর একটু তাড়াতাড়ি এক্সপেক্ট করো, যেখানে আমি সপ্তাহে একটা করে ভিডিও দিই, হয়তো তোমরা এক্সপেক্ট করো ওই চ্যানেলে সপ্তাহে দুটো করে দিই। কিন্তু এটা বুঝতে হবে যে ট্রাভেল ব্লগস কিন্তু এডিট করতে টাইম লাগে, অ্যান্ড তার উপরে আমি ওয়ার্কিং, তো একটু হেকটিক হয়ে যায়, আর স্পেশালি নাইট শিফটটার জন্য। নাইট শিফট না থাকলে, অন্য শিফট থাকলে আমি তবুও করে দিই, বাট নাইট শিফটে না খুব চাপ হয়ে যাচ্ছে। আমার চোখ ফোক দেখে মনে হয় বুঝতে পারছো, মানে টানছে না শরীরটা, জানো তো।
আমি যাচ্ছি জিমে। জিম ছাড়া আমার হয় না। কোন শুধু জিম না, আমার ওয়ার্কআউট খুব ইম্পর্টেন্ট। সে এনি ফর্ম অফ ওয়ার্কআউট হোক আমি করবই। অ্যান্ড আমি অনেক বছর ধরে করে আসছি, যেটা হলো ফ্রি হ্যান্ড ওয়ার্কআউট, যেটা আমি অনেক বছর ধরে করছি। অ্যান্ড 2-3 বছর হলো আমি আবার জিমটাও করছি, 2 বছর হলো। অ্যান্ড আমি ওয়ার্কআউট খুব পছন্দ করি। জিম বন্ধ থাকুক কি থাকুক, জিম জয়েন করতে হবে না, বাড়িতে ওয়ার্কআউট করুন, আমার খুব ভালো লাগে। আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে ওয়ার্কআউট করবেন। অ্যান্ড এখানে আমার ঘুমন্ত হাজবেন্ড, এই যে ওকে বলেছি কিন্তু ও যাবে না, অনেক বলেছি, আমি আর জোর করবো না, কেন এটা নিজের ইচ্ছার ওপরে হয়, নিজের ইচ্ছা থাকলে করবে। অ্যান্ড এগুলো ফিউচারে বোঝা যায় যে ওয়ার্কআউট এত দরকার কেন। তো যাওয়া যাক, আমি ফোন নিয়ে যাচ্ছি না, আমি আমার যে আর একটা ফোন আছে ওটা নিয়ে যাই, কেন আমি গিয়ে মিউজিক প্লে করবো বলে, কিন্তু এই ফোনটা নিয়ে যাচ্ছি না কেন ওখানে গিয়ে আমি রেকর্ডিং করি না, একদম মন দিয়ে ভালোভাবে ওয়ার্কআউটটা করে তারপরে এসে আবার আপনাদের সাথে কথা বলবো। অ্যান্ড তাছাড়া আমি একবার আমার একটা ওয়ার্কআউটের শর্টস বানিয়েছিলাম, আপনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন বলে আমার মেন চ্যানেলে, যদিও বা ওটা আপার বডি ছিল অ্যান্ড বেশিটাই স্ট্রেচ ছিল, তো ওইটা একবার দেখতে পারেন। আর আবার হয়তো কোনো একটা সময় লোয়ার বডি বা আরো যে ইন্টেন্স গুলো করি ওইগুলো রেকর্ড করবো। রনের যদি যায় তাহলে সুবিধা হয়, ওকে বলি মাঝে মাঝে একটুখানি কটা শর্টস নিয়ে নে আমি যা করছি। তো যাই এখন জিমে যাই। এসে গেছি জিম থেকে, খুব ভালো লাগে ওয়ার্কআউট করতে। যারা যারা ওয়ার্কআউট করে, যারা আমার ভিডিও দেখছে, তারা জানে যে ওয়ার্কআউট করে আসার পর মনটা কি ভালো লাগে। And workout is a very good মানে স্ট্রেস রিলিভার বা রিলিজার বা যাই হোক, মানে বেসিক্যালি স্ট্রেসটাকে বার করে দেয়। দারুণ লাগে ওয়ার্কআউট করতে। অলসো আমি এটাও বলবো যে ওয়ার্কআউট মানে কিন্তু রোগা হওয়া না বা মোটা হওয়া না। ওয়ার্কআউট সবার আলাদা আলাদা গোলস থাকে, অনেকজন বাল্কিং করছে, অনেকজন কাট করছে, মানে অনেকজন বাল্ক করছে, অনেকজন কাট করছে, অনেকজন কোর স্ট্রেংথ বাড়ানোর জন্য করছে, অনেকজন কোনো ট্রেক্স বা হাইকসে যাবে ওইগুলো ওই জন্য প্রিপেয়ার করছে, অনেকজন ম্যারাথনের জন্য প্রিপেয়ার করে, অনেকজন ওভারঅল ওয়েলবিং এর জন্য, অনেকজন হলো বিএমআই এর মধ্যে থাকার জন্য, ঠিক বিএমআই এর মধ্যে থাকার জন্য, অনেক কিছু হয়। অনেকজন প্রেগনেন্সির সময় করে, অনেকজন যাদের সুগারের প্রবলেম আছে তারা করে, অনেকজন পিসিওএস পিসিওডি আছে তারা করে। তো ডিপেন্ড করে। আমার পার্সোনালি হলো ফিট থাকার জন্য, বিএমআই এর মধ্যে মেনটেন করার জন্য অ্যান্ড টোন্ড ফিগার, যেটাকে বলে টোন্ড ফিগার থাকার জন্য। অ্যাকচুয়ালি অনেক কিছুই আছে, স্ট্রং থাকার জন্য, কোর স্ট্রেংথ, এগুলো খুব ইম্পর্টেন্ট। হয়ে গেছে, মানে ঘেমে পুরো স্নান, আমার জামা পুরো একদম এরকম ভাবে চিপলে জল বেরোবে। Done done done. And এখানে আমার কুড়ে বর বসে আছে অ্যাজ ইউজুয়াল, মানে খাট ছেড়েও কোথাও যায় না, মানে এই বেডটাই ওর সবকিছু, তাই তো? কিরে,
কাজটা কোথায় করবো?
কাজের কথা তো হচ্ছে না, ওয়ার্ক লাইফ ছাড়া ওটা that is just a part of your life, যেটা দিয়ে you earn your bread. তাছাড়া মানে ওটাই লাইফ নাকি?
দেখলেন তো, রনিতকে উচিত কথা বললে কোনো উত্তর দেয় না, তাই আমি খেতে এসে গেছি। অ্যান্ড ডেফিনেটলি জিম থেকে আসার পর কিন্তু আমি আর একবার স্নান করি। আজকে খাবারে আছে রুটি আর দুপুরের চিলি চিকেন। আর রনিতরা তো রাত্রিবেলা রাইস খায়, তাই জন্য ও ফ্রাইড রাইসই খেয়েছিল। ডিনার করে এসে গেছি and back to square one. সেটা হলো যেভাবে ভ্লগটা স্টার্ট হয়েছিল, অ্যান্ড সেটা হলো বসে পড়েছি ল্যাপটপ নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু সিম্পলি আপনাদেরকে দেখানোর ছিল যে আমি ডেলি লাইফে কি করি।
Hello everyone, good morning. এবার সকাল হয়ে গেছে, তারপরে তো পুরো রাত ধরে শিফট করলাম, এক জিনিস আর কি দেখাবো। এবার চলে এসেছি খাবার বানাতে। আজকে আমরা খাবো পাও ভাজি। ভাজি অলরেডি বানানো আছে, আমার শাশুড়ি মা বানিয়ে রেখেছিল। আর পাও ওই ব্রেড গুলো না নেই, তো আমরা নর্মাল যে ব্রাউন ব্রেড ওটাই এখন একটু বাটার দিয়ে একটুখানি ফ্রাইং প্যানে সেকে নেবো, অ্যান্ড দিয়ে আজকে এটাই খাবার হবে, মানে আমাদের ব্রেকফাস্ট হবে। রনিত কোনো কাজ করে না, একটাই এখন কাজ করছে, সেটা হলো আমি বলেছি ফোনটা ধরে রাখ, আর কোনো কাজ করে না। তাই তো না না ইয়ার কি করছি, আমি সত্যি কথা বলছি। আজকে যেহেতু গ্যাসের কাজ, মানে হয় না ব্রেডটা টোস্ট করা, তাই জন্য আমি করছি। নাহলে প্রতিদিন সকালে যে আমরা কর্নফ্লেক্স খাই, কর্নফ্লেক্স বার করার থেকে শুরু করে ওটার মধ্যে আমার জন্য দই দেয়া, নিজের জন্য দুধ দেয়া, আমগুলো ছোট ছোট করে কাটা, ওই কিন্তু করে।
ঘুমানোর আগে আর ব্লগটা শেষ করার আগে আজকের ব্রেকফাস্টটা দেখিয়ে দিই। এই যে ব্রেড, ভাজি আর তার সাথে ড্রাই ফ্রুটস। এইটা ছিল a simple depiction of my life. যেদিন ছুটি থাকে না বা যেদিন আমি ট্রাভেল করছি না, সেদিন দিনটা কিভাবে কাটে। পরের ব্লগে আনছি আরও অনেক ইন্টারেস্টিং জিনিস। তার আগে ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।